সিরাজগঞ্জবাসী যাদের নিয়ে গর্ব করেন তার মধ্যে অন্যতম ব্যক্তি হলেন captain M Mansur Ali. Captain M Mansur Ali ছিলেন আইনজীবী এবং রাজনীতিবিদ। তিনি সিরাজগঞ্জ জেলার রতনকান্দি ইউনিয়নের কুড়িপাড়া গ্রামে উনিশশো উনিশ সালে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা ইসলামিয়া কলেজ থেকে সম্মান ডিগ্রি ও অর্থনীতিতে এম এ ডিগ্রি এবং আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইন ডিগ্রি লাভ করেন। উনিশশো একান্ন সালে তিনি পাবনা জেলা আদালত বারে যোগদান করেন। মুনসুর আলী উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত পাবনা জেলা মুসলিম লীগের সহসভাপতি ছিলেন। উনিশশো আটচল্লিশ সালে তিনি যশোর ক্যান্টনমেন্টে পিএলজিতে ক্যাপ্টেন হিসেবে প্রশিক্ষণ গ্রহণ করেন। তখন থেকেই তিনি ক্যাপ্টেন মনসুর আলী নামে পরিচিত হন। যাই হোক, তার সক্রিয় রাজনৈতিক জীবন শুরু হয় উনিশশো একান্ন সালে আওয়ামী মুসলিম লীগে যোগদানের মাধ্যমে। তিনি এই দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য নির্বাচিত হন এবং পাবনা জেলা শাখার সভাপতি মনোনীত হন। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন সংগঠিত করার কারণে তাকে গ্রেপ্তার করা হয়। মনসুর আলী উনিশশো চুয়ান্ন সালে ঐক্যজোটের একজন প্রার্থী হিসেবে পূর্ব পাকিস্তানি প্রাদেশিক সংসদের সদস্য নির্বাচিত হন। তিনি আতাউর রহমান খানের নেতৃত্বে গঠিত পূর্ব পাকিস্তানি যৌথ মন্ত্রিসভার আইন ও সংসদীয় বিষয়, খাদ্য, কৃষি এবং শিল্প বাণিজ্য মন্ত্রী ছিলেন। উনিশশো আটান্ন সালে সামরিক আইন ঘোষণার পর তাকে নিরাপত্তা আইনের আওতায় গ্রেপ্তার করা হয় এবং উনিশশো উনষাট সাল পর্যন্ত আবদ্ধ রাখা হয়। মনসুর আলী ছয় দফা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি উনিশশো সত্তর সালে পাবনা থেকে আঞ্চলিক সংসদের সদস্য নির্বাচিত হন। তিনি মুজিবনগর মন্ত্রিসভার অর্থমন্ত্রী ছিলেন এবং মুক্তিযুদ্ধ সংগঠনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। স্বাধীনতার পর তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মন্ত্রিসভার প্রথম যোগাযোগ মন্ত্রী ছিলেন। উনিশশো তিয়াত্তর সালে তিনি জাতীয় সংসদের সদস্য এবং আওয়ামী লীগের সংসদীয় দলের সদস্য নির্বাচিত হন। উনিশশো পঁচাত্তর সালে তিনি এক দল এক রাষ্ট্রপতি ভিত্তিক সরকার গঠন করার পর তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তিনি bangladesh কৃষক শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ছিলেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের হত্যার পরপরই ক্যাপ্টেন মনসুর আলী আত্মগোপন করেন। খন্দকার মোশতাক ক্ষমতা দখলের পর ক্যাপ্টেন মনসুর আলীর কিছু আওয়ামী লীগের সহকর্মীকে তার মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করেন, কিন্তু মনসুর আলী এবং আরো তিনজন জাতীয় নেতা মন্ত্রিসভায় যোগ দিতে অস্বীকার করেন। তাই উনিশশো পঁচাত্তর সালের তেইশে আগস্ট তাদের গ্রেপ্তার করা হয়। মনসুর আলী ও অন্য তিন নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ এবং এ এইচ এম কামরুজ্জামানকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে আবদ্ধ রাখা হয়। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর সেখানে তাদের নিষ্ঠুরভাবে হত্যা করা হয়। সেই থেকে তেসরা নভেম্বর জেল হত্যা দিবস হিসেবে পালন করা হয়।